Disclaimer.
বাইরা গতে বাইরা, যেদিন কাম মারতারবে এদিন বাইতে এর আগে বাইতে যাইস না, যা বাইরা।
আর যাব না বেগুন তুলিতে।
বন্ধু বন্ধু বাচ্চা তো আমার বাহার হয়েছে,
কে লাগে?
টিয়া পয়সা কামাতে না বাইত ফেরেতে হিয়ে লেগে
আরে বেটা, এটা কোনো বিষয় হইলো? ওহন তো নতুন মাধ্যম বেড়েছে টাকা কামানির।
কিবা
মনোরস দুজন মিলে ভিডিও করবাম, পরে আমরা আইডির মধ্যে ডলার আইব, পরে তো এটি বাঙ্গায়া টিহা নাম ল, দুজন মিলে ভিডিও হলেই মনোরস ডলার।
পরে তাইলে ল ভিডিও রি। আচ্ছা হ্যালো গাইস, আমার নাম এমদাদ।
এই এটা কি তা? এই ভিডিও হলে মানুষ খাইবো, ছন্দ মিলায় মিলায় করা লাগবো,
তাইলে ছন্দ তো মিলাইতাম পারি না,
চেষ্টা তো করা লাগবো,
কি করাম, আমি তো চেষ্টাও করতে পারি না।
করা লাগবো। যাও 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 যাও, অনা আবার করো, যাও।
আমার নাম এমদাদ, তোমার নাম মুস্তাকিন ক্যামেরাম্যান।
হ্যাঁ এই তাহলে মানুষ খাইবো।
তাইলে
দৌড় বেটা।
কি করতাম, শায়রি কইতাছি,
আরে এই শাড়ি গুলো তো মানুষ খাইতো না, এটা তো কিচ্ছে,
তাইলে কিবা কখন লাগবো?
দাফে দাফে মিলায় মিলায় করা লাগবো।
ও আমার মন নাই। আচ্ছা কারণ আমি আজ আছি। অনুপ্রেরণার এক নাম জনি ভাইয়া। ভাইয়ার কাছে যে যাইবা সেই মারা খাইবা। ভাইয়ার লেউটা অনেক বড়, তোমরা আজকে দেখবা, যদি তোমরা না দেখো তাহলেই মিস করবা। ভাইয়া যা করে তা বন্যামি ছাড়া আর কিছুই না। ভাইয়ার বন্যামি দেখে পাগল হইছ তোমরা। হা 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 হা। বন্ধু দেখছি ভিডিওটা কেমন হয়েছে?
এই দেওয়া সুন্দর হয়েছে সেই,
হাই রে, আসলে সুন্দর হয়েছে দাদা,
এটা তো ছাড়া লাগবো।
সারণ লাগবো।
বন্ধু,
কি তো হয়েছে এত তাড়াতাড়ি আইসস?
আরে বন্ধু খুশির সংবাদ আছে,
কি হয়েছে?
ভিডিও ছাড়ছিলাম না কালকে, আমরা তো ওটা ভাইরাল,
হাসাই কস কি কেমনে হয়েছে?
ওটা আসাই ভাইরাল, ভিডিওটা আছে সাততেরি ভাইরাল রে।
যাইস না তুই, তুই আমার ক্যামেরাম্যান, যাইস না। তুই এখন কি হরণ লাগবো?
নতুন নতুন ভিডিও ছাড়া লাগবো আরো।
ও তাহলে হলো একটা ভিডিও রি। অনুপ্রেরণা এক নাম তসব লেউটা ভাইয়া।
হেই কালকেরটা কো কেটে
কালকেরটাই কই, আরে হেডে মানুষ খাইছে, হেডে করলে মানুষ আরো খাইবো।
কেরে তো
আচ্ছা ঠিক আছে। অনুপ্রেরণা এক নাম তসব লেউটা ভাইয়া। ভাইয়ার লেউটা অনেক বড়, তোমরা আজকে দেখবা। ভাইয়া যা করে তা বন্যামি ছাড়া আর কিছু না। ভাইয়ার বন্যামি দেখে পাগল হয়েছে তোমরা। হা হা হা।
কি রে, এটা জনি ভাই না? যাই দুই জনি ভাইয়ের দ্বারা দুইটা ছবি তুলে লয়ে গিয়ে। ভাই ভাই আপনি জনি ভাই না?
হ্যাঁ জনি।
ভাই একটা সেলফি।
হ্যাঁ দাঁড়াও, এক ছবি এক হাজার।
এক ছবি হাজার।
এক ছবি হাজার।
হ্যাঁ এক ছবি এক হাজার।
আচ্ছা ছবি দেওয়া লাগবে না, একটা ডায়লগ দিন।
ডায়লগ পাঁচ হাজার।
ডায়লগ পাঁচ হাজার।
হ্যাঁ ডায়লগ পাঁচ হাজার।
তাহলে ভাই ডায়লগ পাঁচ হাজার টাকা রে।
ডায়লগ পাঁচ হাজার। আমি কষ্ট করে ভিডিও করছি, তোমরা ডায়লগ কর লাগিয়ে যাবেন তো, যাও যাও, হুদায় সময় নষ্ট তাই।
বন্ধু এক ডায়লগে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ বন্ধু, এক ডায়লগই পাঁচ হাজার।
তে বন্ধু এটা বেশি হয়ে না?
আরে বন্ধু ভাইরাল হয়েছে কি মাগ না, এক ডায়লগে পাঁচ হাজার।
এ বন্ধু তুই তো দেখ আমার তো বড় ধান্দাবাজ,
হ্যাঁ দান্দাবাজ, দান্দাবাজ তুই দেখছস কি, মাত্র তো শুরু, ভাইরাল হয়েছি না। ওখানে একটা দোকান দেব, দোকানতে টেহা আইব, পরে একটা পেজ করলাম, পেজে টেহা আইব, পেজও আবার এই ভিডিও ছাড়াম, পেজে টেহা আইব খালি।
তুই তো বন্ধু পারতি না, তুই তো মূর্খ।
কেল লাগিয়া আমি মোর কইছি কে,
আর তুই জানোস না টিকটক করার মূর্খ না,
আমি কি টিকটক করি?
এটা তো টিকটক ক
তাইলে আমি মূর্খ। অহন আমি কি হরাম?
অন কি আর তুই এটা পারতি না, তুই মূর্খ।
ল বন্ধু, টিকটক ভিডিও আছে না বড় হয়ে রে, এটা বাসারে দেই,
এটা তো বন্ধু করো নিয়ে যা।
এটা তো কোনো ব্যাপার না। আয় বন্ধু আ।
হ হ তে টিয়া কামনে যাইব।
আয় রে বন্ধুরাও নাই, এলহালা কি হরাম। আচ্ছা যাই গো সামনে তাই গে।
বন্ধু এলাকার তো নতুন লোক বেড়ালিছে, নাম জানোস না?
খেলা না
হে জনি ভাই।
জনি ভাই, এই দুজনই ভাই আইতাছে।
হ আগে ছবি তুলি গা, আয় আয় যাই যাই ছবি তুলি গা, ছবি তুলি গা। জনি ভাই একটা ছবি, একটা ছবি
জনি ভাই একটা ছবি একটা ছবি।
দৌড়ো খালি ছবি ছবি বাইরে লয়ে দেয় মুশকিলে পড়ছি, খালি ছবি ছবি ওর না, ছবি তোলা যেত না।
ভাই, একটা ছবি।
শুনো, ছবি তোলা যেত না। আমি একটা বই লিখছি, এই বইটা তোমরা পড়বা, তাইলে তোমরা বাইরে লইতে পারবা।
দাম কত?
বেশি না, মাত্র এক হাজার টিয়া।
এক হাজার।
তাইলে শুনো, আমি অনেক হেনকে বই আম বইয়ে বইটা পড়াম, যদি তোমরা কেমন যাও তাইলে হ্যাঁ।
বন্ধু বাইরে লই দেয়া যারা গর্ব বাইরেছে।
হ হ
এ বন্ধু একটা কথা, একজন বাইরে লইছে তো তার বিরুদ্ধে কথা বলে তো আমরাও বাইরে লইলাম, তে তো বন্ধু আমরাও বাইরে লইতাম। ধর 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 ক্যামেরাটা ধর, ক্যামেরা চালু সস।
ল ল হ হ
কি কই আম ভাই, দুঃখের কথা, আমরা যে এলাকার একজন জনি ভাই হেলা বাইরে লই এখন আমরা কোনো মূল্যই দেয় না। আমরা ছবি তুললাম গেলে কো পাঁচ হাজার টিয়া, আর একটা বইয়ের দাম রয়েছে দশ হাজার টিয়া। আমরা এলা দ্বারা কোনো মূল্যই নাই, আমরা ছোট ইউজার দেখে কোনো কি কষ্ট আমরা কাজতে কই।
এ বিটাটা খাইব রে, এ আ যাই।
আর সেই হয়েছে রে ভিডিওটা সেই। আরে হিদের জনি ভাইটা দেখতেছে সব।
তোরা আমার নামে এই তোরা এলাকাত, হ্যাঁ কারো তোরা টিকটক আইডি আছে না, ইউটিউব আইডি আছে না, এটা আমি খাইয়া দেম।
বন্ধু যে ভিডিও করছি আর আমরা আমরা আইডি খাইয়া দিব।
এই তো ভাই, বড় ইউজাররা শুধু আইডি খাইতেই জানে, একটু ছোটো ইউজাররা পাশে যে সাপোর্ট করব সেটা জানে না।